বিএনপির প্রার্থী নির্বাচন থেকে সরে দাঁড়ালেন, এটা রহস্য কি? এটা থেকে কিয়াস করলে স্পষ্ট বোঝা যায় যে তারেক রহমান এবং বিএনপির নির্বাচন নিয়ে নতুন শঙ্কা। এই প্রার্থী যেভাবে সরে দাঁড়ালেন, ধীরে ধীরে এক পর্যায়ে পুরো বিএনপি এবং তারেক রহমানও নির্বাচন থেকে সরে দাঁড়াতে পারে বিভিন্ন অজুহাত দেখিয়ে এবং নিজেরা নিজেরা বিভিন্ন এক্সকিউজ তৈরি করে। দর্শক, গণমাধ্যমে এই খবর ভাইরাল হয়েছে এবং তোলপাড় সৃষ্টি হয়েছে এবং রাজনীতির জন্য, নির্বাচনের জন্য এটা একটা কলঙ্কজনক অধ্যায় যে আজকে বিএনপির মতো ভীরু কাপুরুষেরা রাজনীতি করে। এরা যে কতটা অসৎ এবং ইতর শ্রেণীর, একটা এক্সাম্পল দিব এটার সাথে রিলেট করে। খবর, পরিবারের নিরাপত্তার কথা ভেবে নির্বাচন থেকে সরে দাঁড়ালেন বিএনপি মনোনীত প্রার্থী মাসুদ। বাংলাদেশের রাজনীতি কি এটা? শরীফ ওসমান হাদিদের রাজনীতি দেখেছেন না? জীবন দিব, শহীদ হব। জামাতের নেতাদের দিকে তাকান, সবসময় শাহাদাতের তামান্না নিয়ে রাজনীতি করে যে আমি শহীদ হতে চাই, ওইটি হচ্ছে শ্রেষ্ঠ মৃত্যু। একজন রাজনীতিবিদের স্বাভাবিক মৃত্যু হবে না, এটা তার জন্য গর্বের নয়, আমি যেন শহীদ হতে পারি দেশের জন্য, এটা তাকে রাজনীতিবিদদের আকাঙ্ক্ষা। আর এটাই হচ্ছে রাজনীতি। আওয়ামী লীগের লোকজনও বলতো যে প্রয়োজনে আমি জীবন দেবো, শহীদ হব। এমনকি হাসিনাও নাকি পালাতে চায়নি। হাসিনা নাকি বলেছে যে আমাকে এখানে মেরে ফেলা হোক, কিন্তু তাকে পালাতে বাধ্য করা হয়েছে। তার ছেলে সজীব ওয়াজেদ জয় অ্যাপ্রোচ করেছে। নইলে হাসিনা বলেছিল যে আমাকে এখানে মেরে ফেলা হোক, তারপর আমি যাব না, গুলি করবে করো। আওয়ামী লীগের অনেক লোক আছে, মরলে মরবো, তারপরও রাজনীতির মাঠ ছাড়বো না। এবং অনেকে মরে, তারপরও করে। ধর্মভিত্তিক দল তো আল্লাহর সন্তুষ্টির জন্য, জান্নাতে যাওয়ার জন্য শাহাদাতের তামান্না লালন করে। শরীফ ওসমান হাদিরা জান্নাতে যাওয়ার জন্য শাহাদাতের তামান্না লালন করে। কিন্তু আওয়ামী লীগের মতো ইসলাম বিরোধী দল, তারাও জীবন দিব তারপরও ক্ষমতা ছাড়বো না, জীবন দিব তারপরও রাজনীতি করব, জীবন নেয় এবং দেয় তারপরও রাজনীতি ছাড়ে না। রাজনীতির বৈশিষ্ট্য, রাজনীতির হিস্ট্রি, রাজনীতির গ্লোরি তো এই জায়গায়। সেই জায়গায় বিএনপি প্রার্থী ভয়ে নির্বাচন থেকে সরে দাঁড়াচ্ছে, যেখানে বিএনপির নমিনেশন পাওয়া অত্যন্ত কঠিন। কেন কঠিন বিএনপির নমিনেশন পাওয়া? প্রচুর টাকা লাগে, টাকা না থাকলে বিএনপির নমিনেশন পাওয়া যায় না। টাকা লাগে কয়েকটা কারণ। একটা হচ্ছে তারেক রহমানকে ঘুষ দিতে হয়, কোটি কোটি টাকা দিতে হয়, জেলা কমিটিকে দিতে হয়, নইলে জেলা কমিটিতে ক্লিয়ারেন্স পাওয়া যায় না। উপরে তারেক রহমান, হাওয়া ভবন, লন্ডন ভবনকে ম্যানেজ করতে হয়, আবার জেলা কমিটিকে দিতে হয় কয়েক কোটি, আবার নমিনেশন পেলে আপনাকে এলাকায় মাস্তান, গুন্ডা, বিএনপির সাপড়ি পালতে হবে, সেগুলো পালতে টাকা লাগবে। এত বৈধ টাকা বিএনপির সাধারণত কোনো নেতার নাই, দুই একজন আছে, যেমন আব্দুল আউয়াল মিন্টুর থাকতে পারে। তাহলে তারা টাকাগুলো পায় কোথায়? চান্দাবাজি করে, সন্ত্রাসী করে, অন্যের টাকা লুট করে, অবৈধ পথে টাকা ইনকাম করে, মাদক ব্যবসা করে। এছাড়া তো কোনো উপায় নেই।
এই এত প্রতিযোগিতার মধ্য দিয়ে নমিনেশন পেতে হয়, এত টাকা পয়সা পেয়ে, এরা তো মনে করে যে নমিনেশন পেয়েছি মানে আমি এমপি হয়ে গেছি, হোক আর না হোক। সেই নমিনেশন যেখানে এক একটা আসনে বিএনপিরই প্রায় 10 জন 12 জন নমিনেশন প্রার্থী, এত প্রতিযোগিতার মধ্য দিয়ে নমিনেশন পেয়ে সে নির্বাচন থেকে সরে দাঁড়ায়, তো বিএনপি কোন মানের কাপুরুষের দল, ক্লিয়ার? তো এই ঘটনার যে নিরাপত্তার কথা ভেবে নির্বাচন থেকে সরে দাঁড়ালেন বিএনপি প্রার্থী, এটার একটা তাৎপর্য হচ্ছে যে বিএনপি ভীরু ও কাপুরুষের দল। আমি যে অ্যানালজির কথা বলেছিলাম এটা একটু বলি, যে বিএনপি কোন পর্যায়ের ভীরুদের দল, কাপুরুষের দল। সুলতান সালাউদ্দিন টুকু ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি এবং সর্বশেষ নমিনেশনও পেয়েছেন, বিএনপির প্রচার সম্পাদক সম্ভবত, এর মানে অল্প বয়সে অনেক বড় পোস্ট পেয়েছেন, বিএনপির মতো একটা কথিত বড় দলের প্রচার সম্পাদক হয়েছেন, এটা তো কম না। সে সুলতান সালাউদ্দিন টুকু স্লোগান দিচ্ছেন, আমরা সবাই জিয়ার সেনা, ভয় করি না বুলেট বোমা। তো কোথা থেকে যেন পুলিশ একটা বাঁশির ফু দিয়েছে, উল্টা দিকে ফিরে দৌড়। দেখেন এই দৌড়টা তার ইতিহাসে একটা লজ্জা হয়ে থাকবে তার জীবনে, এবং সারা জীবন এই দৌড় তাকে কুরে কুরে খাবে। কেননা এই স্লোগানটা এমনিতে দাঁড়ানো অবস্থায় যদি হঠাৎ দৌড় দিতেন সেটাও ভিন্ন ছিল, কিন্তু এমন অবস্থা যে স্লোগান দিচ্ছে আমরা সবাই জিয়ার সেনা, ভয় করি না বুলেট বোমা, এই অবস্থায় উল্টা দিকে দৌড়ানো, এটা তার জন্য খুব লজ্জা। আপনারা 28 অক্টোবর 2023 সালে দেখেছেন, হুঙ্কার গর্জন দিয়ে সমাবেশ করেছে, অনুমতি পেয়েছে। যেই পুলিশ বাঁশির শব্দ দেওয়া শুরু করেছে সব দৌড়, মাইক টেক ছেড়ে সমাবেশ স্থগিত না করে দৌড়। মানে একটা ঘোষণা তো দেয় যে সমাবেশ স্থগিত না, নেতারাও দৌড়, কর্মীরাও দৌড়, দৌড়ের প্রতিযোগিতা। আর জামাত শিবির যুদ্ধ করে জীবন দেয়, শহীদ হয়, আর বিএনপি শহীদ হয় নিজেরা নিজেরা কামড়া কামড়ি করে, সরকারের বিরুদ্ধে বা কোনো অপশক্তির বিরুদ্ধে লড়াই করে শহীদ হওয়ার রেকর্ড বিএনপিতে নেই। তো দর্শক, এই ভীরু কাপুরুষের দল বিএনপি নমিনেশন পেয়ে এত কষ্ট করে সে নির্বাচন থেকে সরে দাঁড়ায়, তাও আবার সংবাদ সম্মেলন করে, এটা রহস্যজনক। দেখেন, নির্বাচন থেকে সরে দাঁড়ানোর বিভিন্ন উপায় আছে। একটা হচ্ছে যে তারেক রহমানের কাছে বলবে, আসলে আমি তো নির্বাচন করতে পারছি না, বা পরিবার স্ত্রী সন্তানেরা বাধা দেয়, ছেলেমেয়েরা বলছে না বা বয়স হয়েছে এটা বাদ দেন, তোমরা নিরিবিলি থাকি, তাহলে ভাই আপনি অন্য কাউকে আমার এখানে নমিনেশন দিয়ে দেন, নিরিবিলি সাইড লাইনে চলে যাবে। বিএনপি একটা প্রেস রিলিজ দিয়ে প্রার্থী পরিবর্তন কথা বলবে, কোনো টু শব্দ হবে না। কিন্তু না, এই প্রক্রিয়ায় না যে তিনি সংবাদ সম্মেলন করে বলছেন যে নিরাপত্তার বিবেচনায় আমি নির্বাচন করব না, এটা সন্দেহজনক। কি সন্দেহজনক? তো এইভাবে এর মানে বিএনপি দেখাতে চাচ্ছে যে বাংলাদেশে নির্বাচনের পরিবেশ নাই, কিভাবে নির্বাচন হবে? শরীফ ওসমান হাদির উপর গুলি করে প্রায় তাকে হত্যা করা হয়েছে। এদিকে বিএনপির প্রার্থী সে নির্বাচন থেকে সরে দাঁড়াচ্ছে, আবার আওয়ামী মার্কা কিছু লোক আছে তারাও সরে দাঁড়ানোর ঘোষণা দিবে, বিএনপি আরো কিছু নাশকতা করতে পারবে।
তারেক রহমান কিভাবে দেশে আসবে, শেষ মুহূর্তে কিনা বলে যে না না দেশে আসা সম্ভব না, দেশের যে অবস্থা এতে নিরাপত্তা সংকট দূর হয়নি। বিএনপি এবং তারেক রহমানকে নিয়ে নতুন শঙ্কা আছে যে তারা নিরাপত্তার কথা বিবেচনা করে নির্বাচন থেকে সরে দাঁড়ায় কিনা শেষ মুহূর্তে, এবং নির্বাচন বানচাল করা প্রক্রিয়ার অংশ হিসেবে এই এমপি প্রার্থী বিএনপির মাসুদ সাহেব নির্বাচন থেকে সংবাদ সম্মেলন করে সরে দাঁড়ালেন কিনা। তার ব্যক্তিগত, আসলেই ব্যক্তিগত কারণে সরে দাঁড়ানোর প্রয়োজন হলে সংবাদ সম্মেলন না করে নিরিবিলি সরে দাঁড়ালেই ভালো হতো। এখন বিএনপির মান সম্মান গেল না। এই যে বিএনপিকে ভীরু কাপুরুষের দল বলছি আমরা, এটা কি বলতে পারতাম? এর মানেই এখানে ভেজাল আছে, পর্দার অন্তরালে কোনো খেলা আছে, বিএনপির কোনো ষড়যন্ত্র এখানে থাকতে পারে। এজন্য বিএনপির বিষয়ে আমাদের সতর্ক থাকতে হবে। দর্শক, পরিবার নিরাপত্তার কথা ভেবে নারায়ণগঞ্জ ৫ আসনে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন বিএনপি মনোনীত প্রার্থী শামসুজ্জামান মাসুদুজ্জামান মাসুদ। মাসুদ কখনো ভালো হয় না, কথা আছে না। ১২ ডিসেম্বর দুপুরে নারায়ণগঞ্জ প্রেস ক্লাবে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভায় তিনি ঘোষণা দেন। এই সময় তার আকস্মিক সিদ্ধান্তে উপস্থিত সাংবাদিক অনুসারীদের মধ্যে বিস্ময় দেখা যায়। এটা আমার যেটা ধারণা যে এটা বিএনপি বৃহত্তর ষড়যন্ত্র অংশ, কারণ এটা যদি স্বাভাবিক আসলেই তার পরিবারের কারণে হতো তাহলে নীরবে নিবৃত্তি তিনি দেশ ছেড়ে যেতে পারতেন, অথবা তিনি নির্বাচন করবেন না, বিএনপিকে ডুবানোর কি দরকার? কিন্তু বিএনপিকে ডুবাচ্ছেন। বিএনপিকে এখন মানুষ ভীরু মনে করবে, জনগণ মনে করবে যে বিএনপি নিজেরাই জানে যে বিএনপি পরাজিত হবে, এই কারণে প্রার্থীও নির্বাচন থেকে সরে দাঁড়াচ্ছে, জিততে পারবে না, অযথা হিসাব নির্বাচন করে লাভ নেই, আগে ভাগে আমি সরি এখান থেকে। এ ধরনের একটা চিন্তা বিএনপির মধ্যে ঢুকে গেছে, এটা জনগণ মনে করে এবং আসলে ঢুকে গেছে। এই জন্য এইভাবে সংবাদ সম্মেলন করে এরকম বলার কথা না, এটা বিএনপির কোনো সুদূর প্রসারী ষড়যন্ত্র অংশ হয়ে থাকতে পারে। আশা করি ইউনূস সরকার খতিয়ে দেখবে।